নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব এই গরমের সবচেয়ে টেস্টি আমের চাটনি তৈরি করা সহজ রেসিপি। সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম kacha aam, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। এই যে আমি আমটাকে লম্বা লম্বি ভাবে কেটে নিয়েছি, এক একটা আম থেকে এইভাবে লম্বা লম্বি 6টা টুকরো কেটেছি। এবারে আমরা কাঁচা আমের চাটনির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে হাই ফ্লেমে রোস্ট করে নেব 1 মিনিট। 1 মিনিট নাড়াচাড়া করতে করতে শুকনো লঙ্কাগুলোকে রোস্ট করে নিয়েছি। এবারে ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন গোটা জিরে, গোটা ধনে দিয়ে দিচ্ছি 2 স্পুন, আর দিয়ে দেব মৌরি 1 স্পুন। এবারে লো ফ্লেমে আরো 1-1.5 মিনিট নাড়তে নাড়তে এটাকে রোস্ট করে নেব। যখন এই মশলা ভাজা সুগন্ধ বেরোনো হতে শুরু হবে ফ্লেমটাকে অফ করে দেব। তারপর এই মশলাটাকে নিয়ে নেব হামনদিস্তার মধ্যে। হামনদিস্তার মধ্যে আমি এটাকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন। মিক্সিতে গুঁড়ো করলে একদম মিহি গুঁড়ো হয়ে যাবে। আমি মিহি গুঁড়োটা চাইছি না বলে হামনদিস্তায় গুঁড়ো করে নিচ্ছি। তবে হামনদিস্তা না থাকলে আপনারা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এই দেখুন, এইরকম আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। চাটনির জন্য আমাদের মশলা তৈরি হয়ে গেল। এবারে আমরা চলে যাব পরের স্টেপে। এবারে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। 1 টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিলাম, হাফ টিস্পুন কালো সর্ষে, আর দিয়ে দেব একটা তেজপাতা। ফোড়নটাকে ফ্রাই করে নেব 10 সেকেন্ড। তারপর কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দেব। আম দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, আর দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। তারপরে নাড়াচাড়া করতে করতে 3-4 মিনিট আমটাকে ফ্রাই করব। 3-4 মিনিট লো ফ্লেমে রান্না করলাম নাড়তে নাড়তে। এখন আমগুলো অনেকটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দেব জল। এমন পরিমাণ জল দেব যাতে আমগুলো সব ডুবে থাকে। এবারে ফ্লেমটাকে হাই করে দেব। জলটা যখন ফুটতে শুরু করবে এর মধ্যে অ্যাড করে দেব চিনি। আমি প্রথমে অল্প অল্প করে চিনি অ্যাড করব। প্রথমে আমি 200 গ্রাম চিনি অ্যাড করে দিলাম, হাফ কাপ করে দুবার। তারপরে টেস্ট করে নিয়ে যদি লাগে সেক্ষেত্রে আরো কিছুটা চিনি অ্যাড করব, কারণ আম কতটা টক সেই অনুযায়ী চিনিটা আমাদের বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। চিনিটা সম্পূর্ণ গলে গেছে 1-1.5 মিনিট রান্না হওয়ার পরে। এবার আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি যে আর একটু চিনি লাগবে কিনা।
হ্যাঁ, আর একটু চিনি কিন্তু লাগবে, তাই আমি আরো 1/4 কাপ মতন চিনি অ্যাড করে দিচ্ছি। আগেও বলেছি চিনিটা নিজেদের স্বাদ অনুসারে বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এবারে দেখে নেব আমগুলো সিদ্ধ হয়েছে কিনা। এখনকার সময় কাঁচা আম খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সুতরাং সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই দেখুন আম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমরা আরো 2-3 মিনিট এটাকে ফুটিয়ে নেব হাই ফ্লেমে। 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব তৈরি করে রাখা স্পেশাল মশলা 1 স্পুন। এই মশলা কিন্তু কাঁচা আমের চাটনির স্বাদ আরো বহুগুণে বাড়িয়ে দেবে। আর যে পরিমাণ মশলা আমি তৈরি করলাম, এরকম বেশি পরিমাণে মশলা তৈরি করে রেখে আমরা পুরো গরমকাল ধরেই কিন্তু আমের চাটনি বানাতে পারি। যখনই আমের চাটনি তৈরি করব ওর মধ্যে অল্প অল্প করে অ্যাড করতে পারি। ব্যাস, মশলাটা অ্যাড করার পর আরো 1 মিনিট মতো ফুটিয়ে নেব। আর আপনারা যদি চান যে আমের চাটনিটা একটু ঘন করতে, তাহলে সেক্ষেত্রে একটা দুটো আম গলিয়ে মিশিয়ে দিতে হবে, তাহলে এই আমের চাটনির ঘনত্বটা একটু বেড়ে যাবে। কিন্তু আমার এরকম আমের চাটনিটা পাতলাই পছন্দ, তাই আমি এরকমই রাখলাম। ব্যাস, 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ওভেনটাকে অফ করে দেব। তারপর অফ করার পরে আরো হাফ টিস্পুন এই মশলা ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে এই গরমে সবচেয়ে টেস্টি আমের চাটনি রেসিপি। এবারে আপনারাও একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি একবার বানালে বারবার এইভাবেই রান্না করার আবদার আসবে, সাথে প্রশংসাও পাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এমনই দারুণ দারুণ রান্নার সহজ রেসিপি দেখতে আজই Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।